जाकुनी के वक्त आना, चेहराए अनवर दिखाना, कलमाए तय्यब पढ़ाना, अपनी दामन में छुपाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। या रब्बी सल्लि व सल्लिम दाइमन अबदा अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। भेजा रब मेरे दुरूद और सलाम। वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन व अला आलिहि व अस्हाबिहि अजमाईन। रब्बि इग़फिर ली व लिवालिदैया वरहमहुमा कमा रब्बयानी सगीरा। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। আল্লাহ, তোমার কালাম শরীফ সামনে লইয়া কিছু সময় আমরা কাটাইছি। এই মহফিল আমরা আওয়ারে গোয়ারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, তোমার কালাম শরীফের ইজ্জতে আমরা তামাম জিন্দগির গুনাহ খাতা মাফ ফরমাও। আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করে দাও। আল্লাহ, এই মহফিল বহুত মানুষের লইয়া একলগে বইছি, এরার মাঝে বহুত মানুষরে আমরা আড়াই লাইছি মাওলা, যারা কবরের বাসিন্দা বনে গেছে তারার কবরের উপরে রহমতের জড়ি জারি করে দাও। কোরআনে পাকর নূর দিয়ে তারা কবরে মুনাওয়ার করে দেও। আল্লাহ, এই হামসায়ার তামাম মুর্দেগান মাফ করে দাও। আমরা বেমারি অকলরে শিফায়ে কামিলা আদিলা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, তোমার এক বান্দিয়ে দোয়া চাইছেন, আল্লাহ তানি মুআমালারে তুমি আসান করে দাও। আল্লাহ, এই মুআমালারে তুমি আসান করে দাও। আমরা দিলর খবর তুমি জানো রে বা মৌলা, যার দিল যে ফরিয়াদ আছে তোমার হাবিবর ওসিলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমান অগলরে সাহায্য করো।
ফিলিস্তিনের মজলুম মুসলমান ওগুলোর ভাই দয়ার নজর ফরমাও। আল্লাহ তোমার হাবিবর বেপানা উম্মত ওগুলোরে তুমি সাহায্য করো। اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة والمشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خرق بلادهم، اللهم فارق زلزل أقدامهم، اللهم فارق بينهم وبين كلماتهم. আল্লাহ বাংলাদেশের উপরে দয়া নজর ফরমাও। আল্লাহ আমরা দেশখানের উপরে দয়া নজর ফরমাও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরা দেশ খান কোন জালিমর হাওলা করিয়া দিও না। আমরার গুনার কারণে কোন জালিম রে আমরার উপরে মুসাল্লাত করিয়া দিও না। ইয়া আল্লাহ, এই জমিন খান আমরার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ শান্তির সাথে তোমার বন্দেগী করবার যোগ্য জমিন হিসাবে তুমি হামেশা দাইম আর কায়েম রাখিও। ইয়া আল্লাহ, তোমার হাবিবর দ্বীনের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্রের আশঙ্কা আছে আল্লাহ, ষড়যন্ত্রকারী ওগুলোরে তুমি বেকার আল্লাহ, তারা ষড়যন্ত্ররে তুমি বেকার বানাই দাও। আল্লাহ আল্লাহ আমরা ভাই দয়ার নজর করো। তামাম ফিতনা থেকে আমরা দেশ খণ্ডে তুমি হেফাজতে রাখিও। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين.